Welcome back to my channel SC new ব্লগে সকলকে অনেক ভালোবাসা দিয়ে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো ব্লগের সাথে থাকো। তোমরা
এখন 4টে 4:30-এর মতন, কটা বাজে? হ্যাঁ, 4:30। তো এখন থেকে আমি একটা নতুন রকমের ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন তো শীত প্রচণ্ড, আর শীতকালে একটা নতুন কিছু শেয়ার করব তোমাদের সাথে, কারণ একটা রেমেডি দিয়ে আমি সুন্দর করে একটা তেল বানাবো, যেটা তোমরা যে কোনো কম বয়স থেকে বয়স্ক সকলেই এই তেলটা ইউজ করে অনেক বেশি উপকৃত হবে। গা হাত পায়ের যন্ত্রণা, ঠান্ডা লাগা, এছাড়া সব কিছু, গায়ে কোনো র্যাশ, মানে ইচিংয়ের প্রবলেম, সব কিছুর সমাধান এই এক তেলেই আমি করে দেখাবো। তো চলো আমার সাথে, কী কী ইনগ্রিডিয়েন্টস লাগে সব কিছু দিয়ে আমি তেলটা তোমাদেরকে বানিয়ে আমি আমার কন্টেনারে ভরে রেখে দেবো, আর সেটা তোমরাও নিজেদের মতো করে বাড়িতে করবে। তো চলো আমার সাথে থাকো, আজকে আমি এটা নিয়েই ব্লগটা করবো।
এই বিকেল 5টা বাজছে ধরো, ঘুম থেকে ওঠার পর সব কিছু রেডি করে রাখতে হয়েছে। তো এখানে নিয়ে এসেছি পান পাতা, এটা হচ্ছে দেখি বুঝতে পারছো নিম পাতা, এগুলো দেওয়াতে আমার অসুবিধা একদমই হয় না। এটা আদাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর তারপর এখানে রেখেছি কাঁচা হলুদ, মাঠেরই ছিল, ছোট্ট করে আমি একটা গাছ তুলে নিয়ে এসেছিলাম, সেটা থেকে এইটুকু বেরিয়েছে। আর এটা আছে গোটা রসুন। তো চলো এগুলো নিয়েছি একটা প্লেটের মধ্যে, আর একটা প্লেটে আমি রেখে নিয়েছি এখানে জোয়ান, এটা মেথি, এইটা কালো জিরে, এটা মাসকলাই যেটাকে বলে আর কি, এই চারটে জিনিসপত্র। তো এই দুটো প্লেটের মধ্যে আমি মোট 9টা জিনিস নিয়েছি। এই 9টা জিনিসকে একসাথে আমি একত্রিত করেছি। এরপর চলো, কারণ পান পাতা, নিম পাতা, কাঁচা হলুদ, আদা, রসুন এইগুলো তো আমি আর গোটা দিতে পারি না, তাই সুন্দর করে এগুলোকে আমি সিলে না করে আমি সুন্দর করে পাকাটাকে মেঝেটা মানে মেঝেটার মধ্যে রেখে সুন্দর করে মুছে নিয়েছি। এর মধ্যে নোড়া নিয়ে এসে থেতো করে নিচ্ছি। মানে এটা তো আর একবারে পিনট করলে ভালো লাগবে না, সেটা আবার সেই তরল হয়ে যাবে, গ্রেভি হয়ে যাবে, সেটা তো চাই না। আমি চাইছি রসটা, নির্যাসটা যেন তেলের মধ্যে প্রয়োগ হয়। তোমরা এটা কিন্তু অবশ্যই এই শীতকালে বাড়িতে যাদের বাচ্চা আছে বা বয়স্ক মানুষ আছে অবশ্যই করে দেখো কেমন ফলাফল পাও, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো প্রথম থেকে এটাকে আমাকে একজন সাজেস্ট করেছিল, তো আমি ভীষণ উপকৃত, ভীষণ উপকৃত। আমার বেবি হওয়ার পর থেকে আমাকে ডাক্তারি খরচাটা সত্যি করতেই হয় না এই তেলটা ইউজ করার জন্য। আমি প্রতি বছরই মা এই বানিয়েই দেয়, কিন্তু এই বছর মায়ের মানে বাড়ি হওয়ার জন্য আমার বাপের বাড়ির মা করতে পারছে না বলে আমি নিজে থেকে এটা বানাচ্ছি। তো চলো কাঁচা হলুদটাকে তোমাদের সাথে গল্প করতে একটু থেতো করে নিচ্ছি নোড়ার মধ্যে। এর আগে আমি আদা করে নিয়েছি, এরপর আমি এখানে পান পাতা, নিম পাতা সব কিছুকে একে একে এইভাবে মানে যেমন একটু মোটা থাকে অথচ মানে থেতো যেটাকে বলে আর কি, একবারে পিনট না আবার একবারে গোটা গোটাও না, যাতে রসটা আমার তেলের মধ্যে অনায়াসে ঢুকে যেতে পারে। এইভাবেই আমি সুন্দর করে পেশাই করে নিচ্ছি জিনিসগুলোকে, কারণ এইগুলো দিয়েই আমার কাজটা হবে। আমি সত্যি বলছি খুব ভালো উপকার, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে শীতকালে এসেছে এটা করবে। আর পান পাতাটা তারপর নিয়ে নিচ্ছি, পান পাতাকেও থেতো করাটা খুবই ইজি, সুন্দর করে। এটা কিন্তু আমার কেনা না, এটা আমার পাশের বাড়িতেই একজনের প্রচুর পান গাছ হয়েছে, তো সেখান থেকেই নেওয়া। এই জিনিসপত্রগুলো গ্রামে থাকি মানে আমার ইজিলি একদিনই হয়ে গেছে, পেয়ে গিয়েছি আমি জিনিসপত্রগুলো, কারণ নিম গাছও পিছনেই আছে, নিম পাতা তুলে এনে নিয়েছে, আর পান পাতা আর আদা আর রসুন সব কিছুই তো বাড়িতেই থাকে। তো পান পাতাটা এইটুকু, 3টে না 4টে পান পাতা থেকে এইটুকু বেরিয়েছে। যাই হোক, নিম পাতা অনেকটা দিয়েছি, কারণ
র্যাশ চুলকানিটা একদম হবে না এটা মাখলে। তার জন্য নিম পাতার পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ নিম পাতাটা সবসময় খুব ভালো কাজ হয়। অনেকেই নিম পাতা দিয়ে, কালো জিরে দিয়ে, রসুন দিয়ে সর্ষের তেল বানিয়ে রাখে, আর আমি কিন্তু এটা পুরোটাই সর্ষের তেল দিয়েই বানাবো। সব কিছু রেডি করে নিয়েছি, হয়ে গিয়েছে আমার মানে এগুলো সব থেতো করা আর ওইখানে জিনিসপত্র। চলো এরপর আমি সব কিছু এখানে রেখে দিই। আর রসুনটা কেন বলো তো থেতো করি না, রসুনটা না ওই শিলটা আমাদের যেহেতু নিরামিষ আছে, আমি আলাদা জায়গায় এটা থেতো করে এনে লাস্টে দেবো, তার জন্যে আমি আর আমাদের নোড়াটাই বাটলাম না, সুন্দর করে রেডি করে নিয়ে নিয়েছি। তো চলো গ্যাসটা জ্বালিয়ে নেবো সুন্দর করে। সুন্দর করে জ্বালিয়ে নেবার পর আমি ভাবলাম কড়াতে অনেকটা তো করবো না,
আমি যতটা জিনিসপত্র নিয়েছি এতে মিনিমাম তোমরা 250 থেকে 300 তেল করতে পারো। যদি তেলের পরিমাণ বাড়াও, যদি 500 করো তাহলে পরিমাপটা আরও একটু বাড়াবে। সব কিছু জিনিসপত্র আমি মোটামুটি 250-র মতো তেল দিয়েছি, কারণ এটা সব কিছু ফ্রাই হতে হতে একটু কমে আসবে। তাই সুন্দর করে এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি যেটা বিড়ি কলাই বা মাছ কলাই, যে যেটাই বলো না কেন, সুন্দর করে তেলটা ভালো মতো গরম হবার পরে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ওপর থেকে কালো জিরে। যতগুলো দিতে থাকছি তত দেখছি তেলের মধ্যে ওপরে একটা ফেনার মতন হয়ে এসছে, এটা কোনো চাপ নেই। এটা হচ্ছে তারপর দিয়ে দিলাম মেথি। মেথি আমরা চুলের জন্যও অনেক বেশি ইউজ করি, স্কিনের ক্ষেত্রেও খুব ভালো, মেথি খুব ভালো কাজ করে, সবাই জানো কম বেশি মনে হয় মেথি দিয়েই তেল হয়, মানে তেল তো অনেক বেশি, নারকেল তেলেও অনেকে মেথি দিয়ে বানায়, খুব ভালো। তারপর দিয়ে দিলাম জোয়ান। তারপর এখানে দিয়ে দিচ্ছি যখন তেলটার মধ্যে আমি কাঁচা হলুদ আদা এগুলো দিচ্ছি না, তেলটা প্রচুর ফুটে উঠে মানে ফেনার মতন হয়ে পুরো কড়াই ভর্তি হয়ে যাচ্ছে। তার জন্য আমি একটু আঁচটা সরিয়ে দূরে দূরে দিচ্ছি, কারণ এগুলো তো পুরোই কাঁচা জিনিস, মানে পাতা দিচ্ছি, তার ফলে তেলের থেকেও বেশি ফেনা হয়ে ভর্তি হয়ে যাচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছি নিম পাতা, তারপরে দিয়ে দিয়েছিলাম পান পাতা, সব কিছু দিয়ে ভালো করে একদম যেন সুন্দর মানে ফ্রাই হয়ে যায়, পাতাগুলোর নির্যাসটা যেন তেলের মধ্যে সব কিছু ঢুকে যায়। এত ঝাঁঝালো গন্ধ উঠেছে বলার বাইরে। যে রসুনটা থেতো করে নিয়ে এসেছিলাম, রসুনটা ওপর থেকে দিয়ে দিলাম, কারণ রসুনটা একবার আগে থেকে দিলে পুরো পুড়ে যাওয়ার ব্যাপার থাকবে, তার জন্য লাস্ট মুহূর্তে রসুনটা দিলাম। দেওয়ার পর সুন্দর করে কমিয়ে দিলাম। অবশ্যই মনে রাখবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখবে, একদম দাউ দাউ করে দেবে না, তাহলে আরও বেশি দাউ দাউ করে উঠে যাবে। সুন্দর করে দিয়ে দিলাম। আর এই দেখো আমার সব কিছু নির্যাস অল্প করে মিডিয়াম করে দিয়ে ফুটে ওঠার পর আস্তে আস্তে থিনিয়ে গিয়েছে, একটু পাতলা হয়ে এসেছে, মানে তেলের মধ্যেই আবার সব পাতাগুলো মানে শুকিয়ে গিয়েছে, ড্রাই হয়ে গিয়েছে আর কি। যাই হোক, পুরো ফ্রাই হয়ে যাওয়ার পর তেলটা এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে যে খুব সুন্দর একটা গন্ধ উঠছে। আর ওপর থেকে আমি গ্যাসটা যখন অফ করব, তারপরে আমি দিয়ে দেবো একটু কর্পূর, কারণ তোমরা সকলেই জানো যে কর্পূর হচ্ছে দাহ্য বস্তু, আগে থেকে দিয়ে দিলেই উধাও হয়ে যায় মানে একদমই। তার জন্য পুরো তেলটা যখন আমার পুরো গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, হালকা একটু থাকবে, তখন মানে গরমটাও যেমন একটা মিডিয়াম থাকে, একবার অতিরিক্ত গরম থাকবে না, তখন আমি কর্পূরটা দেবো। ফুটন্ত তেলের মধ্যে একদমই কর্পূর দেবে না, কর্পূরটা শেষে। আর এই দেখো একটা তেল হয়ে উঠেছে খুব সুন্দর। এটা কিন্তু পুরোটাই আমার মানে বাড়িতে বানানো ঘানির তেল হলে খুবই ভালো হয়, সর্ষের তেল, কিন্তু এই মুহূর্তে ঘানির তেল ছিল না, এটা আমি ফরচুনের তেল দিয়েই পুরোটাই করছি, যেহেতু আমাদের ফরচুনেরই পিপ তোলা হয়েছিল। তো সেখান থেকে 250-র মতো তেল দিয়েছিলাম এই জায়গাটার মধ্যে, মানে কালো ওই প্যানটার মধ্যে। তারপরে তেলটা গরম হওয়ার পর আমি একে একে সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিয়েছিলাম। আর এই হয়েছে আমার কমপ্লিট ভাজাভাজি। চলো একটু গ্যাসটা বন্ধ করে গিয়েছিলাম কর্পূর আনতে। এই কর্পূর কিছুটার মতন দেখেই বুঝতে পেরেছো আমি এতটার মতন। আর কর্পূর দিলে পুরো ঠান্ডা লাগা একদম আসে না, সবাই জানো কালো জিরে রসুন এগুলো গা হাত পা যন্ত্রণা যেমন ভালো করে, কর্পূর একদম এতটাই ভালো কর্পূর যে ঠান্ডা একদম লাগবে না। আমার রাহি তো প্রচণ্ড সর্দি করেছে, ঠান্ডা লেগেছে, কফ সর্দি ভরে যাচ্ছে। আর আমার তো প্রচুর ধাত খারাপ, পায়ের যন্ত্রণা হয়, তার জন্যই বানিয়ে নিলাম। এটা হলে এই বছর শীতটা আমার হয়ে যাবে। তো চলো সুন্দর করে আমার হয়ে গেছে, তেলটার সাথে পুরো কর্পূরটা আমি মাখিয়ে নিলাম। এরপর আমি ঠান্ডা করতে দেবো, মানে পুরোটাই ঠান্ডা হয়ে এসেছেই। এরপর আমি মানে এই যে পাতাগুলো রয়েছে, মানে পান পাতা, নিম পাতা, সব কিছুকে আমি তেল থেকে আলাদা করব। কেউ যে যেটাই পারো, অনেকেই বানাবে এটা মানে ছাঁকনির মধ্যে। আর আমি এটা এই ছান্তাটা আমাদের বাড়িতে আছে, এটা থেকে প্রথমে আমি ছেঁকে নেবো, মানে তারপর আমি আর একবার ছাঁকনিতে ছেঁকে নেবো, কারণ একবারে ছাঁকনিতে দিলে তেলটা গলবে না। তাই কিছুটাক্ষণ মানে তেলটা আমি ঝাড়তে দেবো, মানে কিছুটা তেল যতটা পড়ার দরকার পড়ে যাক। আর ওপর থেকে এই পাতাগুলো সব শুকনো শুকনো করে ভাজা হয়ে গিয়েছে, তেলটা নিচে হয়ে জমে থাক। আর কিছুক্ষণ আমি মানে 1-1.5 ঘন্টার মতন নিচে তেলটা ঝরে পরিষ্কার হয়ে যাক, তারপর আমি আমার কন্টেনারে পুরো ঠান্ডা হলে ছাঁকনি দিয়ে ছেঁকে আমি আমার জায়গায় ভরে নেবো। তো চলো এইভাবেই আমি এখন কিছুক্ষণ রেখে দিই পুরো তেলটা। এই দেখো দেখতেই পাচ্ছ পুরো উপর থেকে হয়ে গেছে আর নিচে তেলটা রয়ে গিয়েছে। আর এখন আমি তেলটা ঝরাতে দেবো, 1 ঘন্টা পর আসছি। 1 ঘন্টা পর আমার এই যে তেল পরিমাপটা এতটা, 200 কি একটু কম মতো বেরিয়েছে, বাকিটা ওই পাতাগুলো টেনে নিয়েছে। যাই হোক ওই তেলটাও কিছুদিন দু একদিন আমরা রেখে থেকে মেখে নেবো, তারপর এই খাঁটি তেলটা পুরো শীতকাল জুড়ে ব্যবহার করবো। ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন দিনের নতুন ব্লগে। টাটা।